আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখন বাজে সকাল এগারোটা, আমি এখন ভাত রান্না করব। এই তো এখানে আমি চিংড়ি মাছ ভিজাই নিছি রান্না করার জন্য, আর এখানে এই তো ডাল বসাই দিছি, ঘন ডাল রান্না করব।
এই তো ডালটা ফুটে গেছে, আমি ডালটাকে একটা ঘটনা দিয়ে আধা ভাঙা করে নিচ্ছি। এখানে চিংড়ি মাছগুলোকে কেটে আমি লবণ আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে মাখিয়ে রেখেছি। আর যে পাশে আমার ডালটাও হয়ে গেছে, ডালটাকে আমি এখন নামিয়ে নিচ্ছি। আর এদিক দিয়ে আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আমি এখন তেল দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য। তেলটাও গরম হয়ে গেছে, আমি এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো এক সাইড হয়ে গেছে, আমি এখন উল্টে দিচ্ছি। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। আর এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে এখন নেড়ে চেড়ে আমি ব্রাউন কালার করে নেব। আর ব্রাউন কালার করে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে মশলাগুলো দিয়ে দিব। এই তো ব্রাউন কালার হয়ে গেছে, আমি এখন এর মধ্যে সামান্য পরিমাণ আদা বাটা আর একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর এখন এই মশলাটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এই তো মশলাটাকে আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি, আর এর মধ্যে একটু লবণ দিয়ে দিব, আর দিয়ে দিব হলুদের গুঁড়া। আর এর মধ্যে আমি কোনো মরিচের গুঁড়া দিব না, শুধু হলুদের গুঁড়া আর কাঁচামরিচ দিয়ে রান্না করব।
মশলাটাকে কষিয়ে নেওয়া হয়ে গেছে আর পেঁয়াজটাও দেখেন একদম গলে গেছে। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। পানিতে বলক চলে আসলে আমি এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। তো এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এদিক দিয়ে মাছটা হতে থাকুক, ওদিক দিয়ে আমি কিছু থালা বাসন ধুয়ে নিচ্ছি। আর এদিক দিয়ে আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখেন আমাদের গাছের একদম ফ্রেশ কবরি কলা আমার শাশুড়ি মা আমাকে দিয়েছে। তো সিনহা বাড়িতে নাই, আমি একা, এই জন্য এই কয়টা দিছি, আর এই কয়টাই তো আমার জন্য বেশি, এগুলো খাওয়া হবে না। তো কলাগুলো দু একদিন পরে খাওয়া যাবে, একদম পুরোপুরিভাবে পাকে নাই। তো কলাগুলো দু একদিন পরে খাবো। আর এদিক দিয়ে দেখেন আমার মাছের তরকারিটা হয়ে গেছে। আর আমি ভাতটা একটু সেকা দিয়ে নিচ্ছি চুলায়। তো সেকা দিয়ে নিলে হয় কি ভাতটা রাত পর্যন্ত ভালো থাকে। তো এরই মাঝে আপনাদেরকে একটি কথা বলে নেই, আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফাইনালি আমার সব রান্না করা হয়ে গেছে। আমি এখানে রান্না করেছি চিংড়ি মাছ, রান্না করেছি ডাল। তো এগুলো দিয়েই আজকে খাওয়া দাওয়া হবে। আমার ভিডিওটি আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।